আজ চলে এসেছি একটি বিখ্যাত চাপাতি বাগানে। জানি কি এই চাপাতির বাগান উত্তরবঙ্গের মধ্যে খুব নাম করা। এই চা উত্তরবঙ্গের মধ্যে খুব বিখ্যাত। এই চার স্বাদ স্বাদে গন্ধে ভরপুর। সত্যি এই উত্তরবঙ্গের এই চাপাতি বাগানটা জগৎ বিখ্যাত। আদিবাসী ঘেরা এই চাপাতি বাগান, জানে কি আদিবাসীরা এই চাপাতি বাগানকেই কেন্দ্র করে তাদের জীবনযাত্রা। এই চাপাতি বাগানের মাঝখানেই রয়েছে একটি আশ্রম। আজকে এই আশ্রমে যাচ্ছি, সেই আশ্রমের মহিমা দৃশ্য আপনাদের দেখাবো। সত্যি এত সুন্দর আশ্রম আর কোথাও নেই, কেননা চারিদিকে চাপাতি বাগান, চাপাতি বাগান, তার মাঝখানে এই আশ্রম। সেই আশ্রম হচ্ছে শিব মন্দির। জানে কি এই আশ্রমে রয়েছে আদিবাসী জনজাতি। চাপাতি বাগানে তারা কাজ করে এবং তারা এই আশ্রমে এসে পূজা পাঠ করে। শিব মন্দিরটি চাপাতি বাগানের মাঝখানে। সত্যি কি সেই অপরূপ দৃশ্য আপনারা দেখতে পাবেন। সত্যি দেখাবো এই আশ্রমটি। এই আশ্রমটি প্রবেশ করলাম, প্রবেশ করে সেই আশ্রমে চলে এসেছি। দেখুন সত্যি বাঁশ দিয়ে ঘেরা সেই আশ্রমের অপরূপ দৃশ্য, যা নাকি মনকে দোলা দিয়ে ওঠে। দেখুন সেই আশ্রম, চারিদিকে বাগান, মাঝখানে এই আশ্রম। এই আশ্রমের দৃশ্য অপরূপ, ফুল দিয়ে ঘেরা এই আশ্রম। মন্দির, শিব মন্দির। এই মন্দিরে পুজো হয় এবং সেই পুজোতে সকলেই আসে। দেখুন সেই মন্দিরটি।
আশ্রমের চারদিকে ফুলের বাগান, ফুল রয়েছে, গাছ রয়েছে, চারদিকে চাপাতি বাগান। দেখুন, দেখুন সেই মন্দিরটি। এখানে আমরা দুজন ঘুরতে এসেছি। আসুন দেখুন সেই মন্দিরটি। অপরূপ সেই দৃশ্য, কুয়াশায় ভরা। সত্যি খুব ভালো লাগছে, মনটা কেড়ে নিচ্ছে।
টাইম দেখো কত।
মন্দিরটি দেখাচ্ছি, দেখুন দেখুন, খুব ভালো লাগছে, মনটি শান্ত হয়ে যাচ্ছে।